নমস্কার বন্ধুরা, Indian youtuber Mamoni চ্যানেলে আমি আমার নতুন আর পুরনো বন্ধুদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি একটা হেলদি রেসিপি শেয়ার করছি, নাম হচ্ছে দই লাউ। এই দই লাউটা বানাবার জন্য এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর তেলে জিরে ফোড়ন আর হিং ফোড়ন দিলাম। খেয়াল রাখতে হবে হিংটা যেন পুড়ে না যায়। এবার যখন জিরেটা আর হিংটা দুটোই ভাজা মতো হয়ে গেছে তখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করা কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এটাকে হালকা করে ভেজে নেওয়া হলো। তারপরে দেওয়া হচ্ছে নুন। নুনটা তাড়াতাড়ি দিয়ে দেওয়া হলো যাতে গলে যায়। নুন দেওয়ার পর দেওয়া হচ্ছে কুচি করে কেটে রাখা লাউ। এখানে চাইলে লাউটা আপনারা ডুমো করেও কেটে দিতে পারেন, কিন্তু এই দই লাউটাতে আমি বলবো এই কুচি করে কেটে দেওয়াটাই বেশি কিন্তু খেতে ভালো লাগে। এরপর হলুদ দিয়ে দেওয়া হলো। ভালোভাবে নুন হলুদের সাথে লাউটাকে মেশানো হয়ে গেল। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেওয়াতে লাউ থেকে জল বেরোবে আর নুনও আছে, তাতে লাউটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মাঝখানে আমি একবার ঢাকা খুলে দেখুন এখানে কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিলে এটার একটা গন্ধটা বেশ ভালো লাগে। আর যেহেতু দই লাউ, দই তো দিতেই হবে, তো এখানে আমি ঘরে পাতা টক দই নিয়েছি। এবার দইটার মধ্যে মেলানো হচ্ছে 1 চামচ মতো ময়দা। ময়দা দিচ্ছি কারণ তাহলে এটা রান্নাটার একটা থিকনেসটাও ঠিক হবে। আরেকটা কারণ হচ্ছে ময়দা দেওয়ার, যে ময়দা দেওয়ার পর যেই দইটা আমি কড়াইয়ের মধ্যে দেবো দইটা তখন ছানা কেটে যাবে না। শুধু দই দিলে কিন্তু দইটা ছানা কেটে যায়। তো বন্ধুরা, এখানে আমি বলছি যদি আপনারা এই 1 চামচ মতো ময়দা দিয়ে দইটাকে দেন, ইউজ করেন, তাহলে কিন্তু দইটা ছানা কাটবে না। তো ওই ময়দা দিয়ে দইটা আমি দিয়ে দিলাম। আর যেহেতু দই টক হবে সেই জন্য 1 চামচ চিনি দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি লো ফ্লেমে নেড়ে চেড়ে দিলাম। দেখুন থিকনেসটা একদম ময়দা দেওয়াতে থিকনেসটা একদম ঠিক আছে। বন্ধুরা, এরপর আমি এটাকে কড়াই যখন হয়ে গেল তখন একটা বাটিতে তুলে রাখলাম। এবার একটা তড়কা দিচ্ছি। একটা তার হাতার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে গেল তাতে দেওয়া হচ্ছে সর্ষে ফোড়ন। সর্ষেটা যখন মানে চিটচিট করে যখন ফুটে উঠলো তখন শুকনো একটা লঙ্কা দিলাম। লঙ্কা দিলাম, কারি পাতাও দিলাম। দেখুন কারি পাতাটাও চড়বড় করে ফুটে উঠেছে।
এরপর একটু কাশ্মীরি রেড মির্চ পাউডার দেওয়া হলো, তাতে রঙটা সুন্দর উঠবে। ভালো করে সব একসাথে মিলিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয় করে করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করবেন পাশের বেল আইকনটা প্রেস করে। এবার যেই দই লাউটা বাটিতে তুলেছিলাম ওটার মধ্যে এই তড়কাটা বানিয়ে উপর থেকে দিয়ে দেওয়া হলো। ব্যাস, সুন্দর আমার তৈরি হয়ে গেল একটা হেলদি রান্না দই লাউ। আপনারাও বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে।